বাংলাদেশের সম্মানিত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর তিনি বলেছিলেন তিনি দেশের দায়িত্ব নিলেন, জাতির দায়িত্ব নিলেন, একটা ইনক্লুসিভ ইলেকশন আয়োজন করবেন, অনেক কথা বলেছেন। এর পরবর্তীতে অনেকগুলো বাক্য, বিবৃতি, বয়ান, হ্যাঁ, ওয়াসওয়াসা তিনি দিয়েছেন। কিন্তু এন্ড অফ the day আমরা দেখতে পেয়েছি তিনি যখনই কথা বলেছেন তখনই বাংলাদেশে মবের সংস্কৃতি পুনরুত্থান হয়েছে, পুনর্জাগরণ ঘটেছে। অর্থাৎ মব যারা, এই মব সংস্কৃতির সাথে যারা সম্পৃক্ত, হাসনাত, সার্জিস, মাহফুজ, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা, এরা লম্বা লম্বা কথা বলেছে। এদের বিবৃতির উপর নির্ভর করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা মবের আক্রমণ দেখেছি। গতকাল গোপালগঞ্জ যখন বঙ্গবন্ধুর সমাধিতে হামলা করার উদ্দেশ্যে উস্কানিমূলক ফেসবুক স্ট্যাটাস দিয়ে ncp র তথাকথিত জঙ্গিরা গোপালগঞ্জে গেল, তারা গোপালগঞ্জ যাবে, তারা রাজনৈতিক সংগঠন, তারা প্রোগ্রাম করবে, মিছিল মিটিং যা ইচ্ছা করবে, কিন্তু যখন গোপালগঞ্জে ঢুকে বঙ্গবন্ধু যে মুজিব ভাই গোপালগঞ্জের মা মাটি ও মানুষের সন্তান, তাকে নিয়ে কটূক্তি করবে, মুজিববাদের কবর রচনা করবে, তখন আলটিমেটলি সেখানে bnp কিংবা অন্য কোনো সংগঠন কিংবা Awami League, তারা কিন্তু চুপ করে বসে থাকবে না। এবং সেটাই ঘটেছে। তারা কথা বলতেছিল, তারা যখন বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করতেছিল, মুজিববাদ নিয়ে কটূক্তি করতেছিল, তখন গোপালগঞ্জের মানুষ, সর্বসাধারণ মানুষ তাদের উপর হামলা করেছে। এটা কিন্তু কোনো একক রাজনৈতিক দলের কোনো ব্যানার ছিল না এবং Awami League এর পক্ষ থেকে কিংবা ছাত্রলীগের পক্ষ থেকে কোনো প্রকার আপনার সেই প্রোগ্রাম প্রতিহত করার উদ্দেশ্যে কোনো প্রকার বিবৃতি কিংবা বয়ান আমরা দেখি নাই। তারপরেও বাংলাদেশের সেই স্বনামধন্য মতিচুরের লাড্ডু প্রথম আলো পত্রিকা একটা নিউজ দেখলাম সকালে, গোপালগঞ্জে ncp র উপর হামলা, সংঘর্ষ, নিহত চারজন। অথচ এই চারজন যে মারা গেছে প্রত্যেকেই আওয়ামীপন্থী লোকজন, সরাসরি Awami League এর রাজনীতি না করলে তারা আওয়ামীপন্থী লোকজন। সেনাবাহিনী দেশের রক্ষক, সেনাবাহিনীকে রাখা হয়েছে জনগণের ট্যাক্সের টাকায় পেলে পুষে পেট বড় বড় করে সুন্দরী সুন্দরী বউদেরকে বিয়ে করার জন্য, নাকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে রাখা হয়েছে? সেনাপ্রধান এতবার বলার পরও সেনাবাহিনী তার নিয়ন্ত্রণে নাই। গতকাল সেনাবাহিনী যে নির্বিচারে সাধারণ জনগণের উপর হামলা চালালো, গুলি করলো, এটা রাইট সেনাবাহিনীকে কে দিয়েছে? অনেকেই বাংলাদেশের মিডিয়ার যারা ব্যক্তিবর্গ তারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু আন্তর্জাতিক পত্রিকাগুলা তো আসলে ধামাচাপা দিতে পারেনি। আন্তর্জাতিক পত্রিকাতে স্পষ্ট একদম স্বর্ণাক্ষরে লিখিত হয়েছে সেনাবাহিনীর এই অপরাজনীতি। গতকাল সেনাবাহিনী যেটা করেছে, বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময়ে এরকম জঘন্য কর্মকাণ্ড সেনাবাহিনী কখনো করার ধৃষ্টতা দেখায়নি, কিন্তু সেনাবাহিনী গতকাল করে দেখিয়েছে। কয়েকটা ইন্টারন্যাশনাল পত্রিকার পেপার কাট আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। Voice of the Nation Organizer, এখানে হেডলাইন হয়েছে Gopalganj burns, Bangladesh army opens fire during N C P rally, Hindu activist Dipta Saha shot dead. একজন হিন্দু ছেলে দীপ্ত সাহা, সম্ভবত পঁচিশ বা ছাব্বিশ এরকম বয়স হবে, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। রয়টার্স নিউজ করেছে, violence erupts at Bangladesh youth rally, media report four kills. The Star Times news করেছে, At least four killed at violence erupt at Bangladesh youth rally. The Tribune news করেছে, Bangladesh at least four killed as Awami League workers clash with police army in Dhaka. E T Prime news করেছে, Bangladesh plunges into crisis as as Islamist attack Awami League in Mujib birth place. A P news করেছে, Bangladeshi forces clash with supporters of ousted leader Sheikh Hasina leaving at least four death. এই হচ্ছে গতকালকে ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোর হেডলাইন ফ্রন্ট পেজে। মাননীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আপনার উদ্দেশ্যে দু চারটা কথা বলতে হয়। আপনি যে কথাগুলো বলেছিলেন বাংলাদেশে এই করবেন এই করবেন, এটা ছিঁড়ে ফেলবেন ওইটা ছিঁড়ে ফেলবেন, কিন্তু আলটিমেটলি আপনি কিচ্ছু করতে পারেননি। আপনি আপাদমস্তক ব্যর্থ একজন সেনাপ্রধান। আপনি বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের সুরক্ষা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন। গতকাল গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এটা কোনোভাবেই স্বাভাবিক কোনো ঘটনা নয়। আপনারা জানেন গোপালগঞ্জে একাধিক নেতাকর্মী ছিল bnp র সেই বঙ্গবন্ধুর সমাধি রক্ষার্থে, কারণ সেখানে সবাই মুজিব লীগ হয়ে গিয়েছিল, সেখানে কেউ Awami League ছিল না, কেউ bnp ছিল না, সেখানে সবাই মুজিব লীগ হয়ে গিয়েছিল। কিন্তু নির্লজ্জ bnp গত দুদিন আগে যেই ncp নেতাকর্মীরা তাদের নেতা তারেক রহমানকে এক দুই তিন চার ড্যাশ মার, হ্যাঁ টিনের চালা কাউয়া তারেক রহমান ড্যাশ, এগুলো বলার পরেও নির্লজ্জ bnp র নির্লজ্জ চখারাজাগারের ছেলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বিবৃতি দিয়েছে ncp র পক্ষে। আপনারা চিন্তা করেন, আমি আপনাদের বলেছিলাম যে যাহাই bnp যাহাই তাহাই জামাত তাহাই ncp, অর্থাৎ Awami League এর প্রশ্নে জামাত bnp ncp ভগিচগি বাস্টার যতগুলো দল আছে প্রত্যেকে এক, এবং সেটা প্রমাণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছেন। এই যে গোপালগঞ্জের গতকালকের ঘটনা, এটার আড়ালে কি বড় কোনো ইস্যু ধামাচাপা দেওয়া হচ্ছে? আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একাধিক চুক্তি করতেছে এবং সেই চুক্তিগুলো প্রকাশ করা হচ্ছে না। আদৌ কি সেই চুক্তির মধ্যে রয়েছে সেটা আমরা কেউ জানি না। এবং আমাদের যে বাণিজ্য উপদেষ্টা তিনি স্পষ্ট বলেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শেষে যে চুক্তি হবে তা প্রকাশ করা যাবে না। বাণিজ্য উপদেষ্টা কেন প্রকাশ করা যাবে না ভাই? কি এমন চুক্তি করতেছেন যে প্রকাশ করা যাবে না? বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় আপনারা সরকার চালান, তো আপনারা কেন বলবেন না বাংলাদেশের মানুষের আহ স্বার্থ বিরোধী কোনো চুক্তি করতেছেন কিনা? শেখ হাসিনাকে বলেছেন ভারতের সাথে বাংলাদেশ বিরোধী একাধিক চুক্তি করেছেন তিনি, যদিও সেটা প্রমাণ করতে পারেন না। এখন আপনারা ইউএস এর সাথে কি চুক্তি করবেন সেটা আমাদেরকে বলবেন না, সেটা তো হইতে পারে না। এটাই রহস্যের জায়গা। এই যে চুক্তিগুলা হয়েছে এর একটা বিশাল অংশ একজন এনবিআর এর কর্মকর্তা তিনি প্রকাশ করেছিলেন, যার কারণে তাকে চাকরি হারাতে হয়েছে। জনাব Mokibul Hasan three double zero two double five দ্বিতীয় সচিব উপকমিশনার, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। রাষ্ট্রের অত্যন্ত আহ গোপন দলিল প্রকাশপূর্বক চাকরির শৃঙ্খলা পরিপন্থী আচরণ করে তার বিরুদ্ধে তদন্তপূর্বক বিভাগীয় কার্যধারা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থাৎ তিনি এই চুক্তির একটা বিশাল অংশ প্রকাশ করে দিয়েছিলেন। প্রত্যেকটা চুক্তি হয়েছে দেশ বিরোধী। বাংলাদেশের সাথে চীনের যে সামরিক বিভিন্ন বিষয় রয়েছে এবং আমদানির যে বিভিন্ন বিষয় থাকে এগুলা বাতিল করতে হবে। ইউএস থেকে সব ধরনের যুদ্ধ সরঞ্জাম ক্রয় করতে হবে এবং বিমান থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে একটা অভূতপূর্ব নিয়ন্ত্রণ থাকবে। অর্থাৎ চীনের সাথে যে বাংলাদেশের সখ্যতা এবং ভারতের সাথে যে সখ্যতা সেটা বাংলাদেশকে পরিহার করতে হবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সব ধরনের সক্ষমতা কিংবা সখ্যতা বাড়াতে হবে।
এটাই হচ্ছে মূল চুক্তি। অর্থাৎ বাংলাদেশকে একটা মার্কিন যুক্তরাষ্ট্রের ছায়া স্টেট বানানো হচ্ছে, একটা প্রদেশ বানানো হচ্ছে। এটাই করেছে আমাদের বর্তমান মহাজন সুদখোর মোহাম্মদ ইউনূস, ডিপ স্টেটের দালাল। বাংলাদেশ আর্মি, আপনাদের প্রতি বাংলাদেশের মানুষের অনেক ভরসা ছিল, অনেক আস্থার জায়গা ছিল, কিন্তু আপনারা যেটা করলেন সেটা পাকিস্তানের উনিশশো একাত্তর সালে রাজাকার বাহিনীর যে আলবদর আল শামসের যে দূষররা, পাকিস্তান আর্মি যেটা করেছিল, বাংলাদেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছিল, আপনারা সেটাই করলেন। আপনারা কি ভাবছেন আপনারা পার পেয়ে যাবেন? বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়মিত সৈনিক সংখ্যা এক লক্ষ ষাট, বা বাদ বাকি বিভিন্ন সবকিছু মিলে সর্বোচ্চ তিন লক্ষ। এই তিন লক্ষ বাহিনী দিয়ে কি আপনারা আহ পঞ্চাশ লক্ষ নেতাকর্মীকে দমায় রাখতে পারবেন? সম্ভব? কত হাজার বুলেট আপনাদের কাছে আছে? পারবেন না। এখনো সময় আছে, দেশ রক্ষা করেন, দেশের পক্ষে কথা বলেন, দেশের কাজ করেন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে শপথ নিয়েছিলেন আপনারা যোগদানের পূর্বে, সেটাকে সমুন্নত রাখার চেষ্টা করেন। অন্যথায় যেমন পর্দা আন্তর্জাতিক মিডিয়া খুলে দিয়েছে, দুদিন পর আপনাদের সেনাবাহিনীর একটা বিশাল অংশ দেখবেন আপনাদের পর্দা খুলে দেবে। পর্দা আপাতত খুলে গেছে। হ্যাঁ, ভালো থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle.